আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসব পরিচালনায় সম্প্রীতি উৎসব কমিটি। কথাটি শুনলেই সবার প্রথমে যেটি মনে পড়ে সেটি হলো অসাধারণ কারুকার্য সমন্বিত পুজোর প্যান্ডেল, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, এক বিচিত্র পরিবেশ এবং অভিনব থিম। আর আজকে এই মুহূর্তে খুঁটি পূজা সুসম্পন্ন হলো। এখানে উপস্থিত রয়েছেন পুজো কমিটির একাধিক পদাধিকারী ব্যক্তিগণ, অন্যান্য সকল সদস্য সদস্যবৃন্দ। আমরা জেনে নেব পুজো উদ্যোক্তাদের কাছ থেকে এবারের পুজোর বাজেট, পুজোর কি থিম রয়েছে, পুজোতে কি কি কর্মসূচি অনুষ্ঠান রয়েছে। প্রথমে শুনে নেব পুজো কমিটি বা উৎসব কমিটি যিনি সভাপতি রয়েছেন শ্রদ্ধেয় শিক্ষক মশাই বিমান বাবু, উনি কি বলেন ওনার কাছ থেকে কিছু কথা জেনে নেব। এবারে পুজোর কি কি থিম রয়েছে, এবার পুজোর থিমের কি পরিকল্পনা রয়েছে?
আজকে আমাদের এই আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসব দু হাজার চব্বিশ আজকে আমাদের শুভ খুঁটি পুজোর মধ্য দিয়ে সূচনা হলো। আমাদের এবছর প্যান্ডেল হচ্ছে দিল্লির লালকেল্লা রয়েছে, সাথে লেজার রশ্মি সহ সাউন্ড সিস্টেম। আমরা এই পাশাপাশি কয়েকটি গ্রামের মানুষজনের কাছে গিয়ে তাদের কাছ থেকে যে আর্থিক সহযোগিতা পাই, সেই সহযোগিতা নিয়ে আমরা এবছরের পুজো পরিচালনা করব। আশা রাখছি এবছরের উৎসব ময়নার মধ্যে অন্যতম সেরা উৎসবে পরিণত হবে। আমাদের ষষ্ঠী থেকে দ্বাদশী পর্যন্ত বিভিন্ন রকম সামাজিক প্রোগ্রাম থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আমাদের এবছরের উদ্বোধকও রামকৃষ্ণ মিশন মঠ ও মহারাজের মহারাজ থাকবেন।
এবং আমরা যাতে সোশ্যাল অ্যাওয়ারনেস করতে পারি তারও চেষ্টা করছি। বিভিন্নভাবে সমাজকে শিক্ষা দিতে হবে, বাল্যবিবাহ রোধ, প্লাস্টিক দূষণ আর পরিবেশ দূষণ, শব্দ দূষণ, নেশামুক্ত সমাজ, এগুলো আমরা বিভিন্নভাবে প্রচার করব। আর এবছরের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ওয়েস্টবেঙ্গলের সব পুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দিচ্ছে। এই জন্য আমরা পুজো কমিটির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা রাখছি এবছরের পুজো ময়নার অন্যতম সেরা পুজোয় পরিণত হবে।
বাজেট কত?
বাজেট আমাদের তিরিশ লক্ষ, তবে এর চেয়েও বাড়তেও পারে।
বর্ষা হতে পারে, মাঠ।
হ্যাঁ, ওইটি আমাদের হচ্ছে একটা চিন্তার কারণ যে মা দুর্গাকে আমরা যত আন্তরিকতার সহিত পূজা অর্চনা করতেছি, কিন্তু বরুণ দেবতা আমাদের সহায় থাকবে কিনা, এইটাই একটা পুজো কমিটির চিন্তা।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিমান মাইতি, এই সম্প্রীতি উৎসব কমিটির সভাপতি।
পুজো কমিটির সম্পাদক মহাশয় রয়েছেন, ওনার কাছ থেকে জেনে নেব এই এই ধরনের থিম লাল কেল্লা এটা নির্বাচন করার কারণটা কি?
এবছর স্বাধীনতা দিবস আটাত্তর বছরে পদার্পণ করলো, সেই দিক আমরা চিন্তা ভাবনা করে যে দেশকে কিভাবে স্বাধীন হয়েছিল সেটাও যেমন আমরা তুলে ধরবো, সেই সঙ্গে সঙ্গে আমরা দিল্লির লালকেল্লা থিমটাকেও আমরা বেছে নিয়েছি মানুষের কাছে উপহার দেওয়ার জন্য। এবং সেটা শুধু আমাদের এখানে গ্রামবাসী তাই নয়, এটা ময়নাবাসীর সবাইয়ের কাছে কিন্তু একটা ভালো থিম হয়ে দাঁড়াবে এবং সেই সঙ্গে আমাদের ব্যবসায়ী এবং তিনটা গ্রামের উৎসাহ মানুষকে উপহার দেবে।
লাইটের সৌন্দর্য কি হবে?
আমাদের লাইট এবারে থাকছে লেজার লাইট সহ চন্দননগরের লাইট, আমাদের সাউন্ড সিস্টেম নিয়েই আমাদের মোটামুটি লাইটের ব্যবস্থা আছে।
আমরা বিগত দিনে দেখেছি অষ্টমীর দিন একটা নরনারায়ণ ব্যবস্থা থাকে, এবারে সেটা
সেটাও আমাদের থাকছে। অষ্টমীর দিন নরনারায়ণ সেবাও থাকছে। তেমন আমাদের পঞ্চমী থাকতেই আকর্ষণীয় প্যান্ডেল আছে বলে খুলে দেওয়া হবে, কিন্তু ষষ্ঠীতে উদ্বোধন আছে, দ্বাদশী অবধি আমাদের কিন্তু মেলা চলবে। এবং আমাদের প্রত্যেক দিনই আমাদের কিন্তু সাংস্কৃতিক বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে। দশমী একাদশীতে আমাদের দুটো বড় প্রোগ্রাম আছে। এই প্যান্ডেল আমাদের ন বছরে পা দিয়েছে, প্রত্যেক বছরই কিন্তু আমাদের যিনি প্যান্ডেল করেছে তিনি হচ্ছে অশোক দাস, সুন্দর ভালোভাবে প্যান্ডেল উপহার দেয়। সেই সঙ্গে উদয় নারায়ণ ঠাকুর এবছরও মিস্ত্রি আছে, মিস্ত্রি সবাই ভালো লাগবে। এবছরও যে থিমটিকে আমরা উপহার দিতে চলছি, আশা করছি যিনি প্যান্ডেল ম্যান আছে খুব সুন্দরভাবে উপহার দিবে, সবার আকর্ষণ চোখে লাগবে।
নাম পরিচয়?
আমার নাম অলোক মাইতি, এই পূজা কমিটির সম্পাদক।
এখন কিছু কথা আপনাদেরকে শোনাবো এই পুজো কমিটির কার্যকরী সভাপতি স্যার যিনি রয়েছেন। স্যার, এবারে সমাজের সর্বস্তরের মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা যে থিমটা বেছে নিয়েছি এবছর, এটা আটাত্তর বর্ষ যে গেল স্বাধীনতা দিবস, আমরা এই দিনগুলোকে পালন করি, প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, এগুলোকে মানুষের সেই স্বাধীনতার প্রাক স্বাধীনতার যুগের স্মৃতিকে আমরা টেনে আনি, সেগুলি নিয়ে আলোচনা হয়। আমরা ভেবেছি কমিটি যে এই লালকেল্লা ভারতবর্ষের যে জায়গাটায় আছে দিল্লিতে, লালকেল্লা কিসের নিদর্শন? লালকেল্লা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতার একটা নিদর্শন। কিভাবে স্বাধীন হয়েছিল, কত মানুষজনের রক্তের সেদিন রাঙা হয়েছিল ভারতবর্ষ, আজকের ভারতবর্ষ কেমন আছে, ভারতবর্ষের লালকেল্লাটা কি আমাদের ওটা জানান দেয়, ওর দ্বারা কি জানতে পারি আমরা, ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে আছে, এই নানাভাবে চিন্তা করে আমরা এই স্মৃতিচারণ করবার জন্য সাধারণ মানুষকে লাল কেল্লার মতো এইরকম একটা থিমকে আমরা বেছে নিয়েছি। এবং এটা দিয়েই আমরা বোঝাতে চাইব যে লাল কেল্লা বলতে কি বোঝায় এবং তার সম্মান কতটা রাখা দরকার, সমস্ত সর্বস্তরের মানুষ কিভাবে ভারতবর্ষকে ভালোবাসবে, পূজার থিমের মধ্য দিয়েই আমরা সেটা বোঝাতে চেয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ গুছাই, এই কমিটির আমি কার্যকরী সভাপতি।
নাম এবং পরিচয়।
কমিটির পুজো এবছর নবম বর্ষে পদার্পণ করলো। এবছর আমরা যে থিমটি পছন্দ করেছি এটা দিল্লির লালকেল্লা। আমরা পেটুয়া মাঠে এটা উপস্থাপন করতে চলেছি। তিনটি অঞ্চলের পুজো, এখানে বহু মানুষের জনসমাগম হবে এবং প্রতিটি মানুষ যাতে আনন্দিত হন, এলাকার মানুষ এই প্যান্ডেল, ঠাকুর এবং সব কিছু থেকে সব কিছু থেকে ওনারা খুব সন্তুষ্ট অনুভব করেন, সেই আশা রেখে আমরা এই পুজোটা করছি। তো শুধু যদি বৃষ্টি না এখানে সমস্যা হয় তাহলে আমাদের এই প্যান্ডেল এবং পুজো ময়নার মধ্যে কেন, জেলার মধ্যে একটা ভালো স্থানে থাকবে, এটা আমার আশা।
নাম পরিচয়?
আমি চন্দন মাইতি, সম্প্রীতি উৎসব কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.